হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। শাকিব খান অভিনীত বাংলাদেশের আপকামিং সিনেমা বরবাদ, সেই ছবিটার একটা পোস্টার মেকার অফিসিয়ালি ড্রপ করেছে। সেই পোস্টারটাকে নিয়ে তো আলোচনা করব, তবে সবার আগে যেটা নিয়ে কথা বলবো যে শাকিব খানের বরবাদ ছবিটার কিন্তু ট্রেলার তালে আসছে না, ট্রেলার কিন্তু আসবে না, এটা পরিষ্কার হয়ে গেছে এখন, কারণ ঈদের ছবিটা মুক্তি পাচ্ছে। আর তো ছবিটার ট্রেলার কোনোভাবেই মুক্তি পাওয়ার চান্সেস আমি অন্তত পক্ষে দেখতে পাচ্ছি না। এখন এটা মেকারদের তরফ থেকে ঠিক সিদ্ধান্ত হচ্ছে কি নাকি ভুল সিদ্ধান্ত হচ্ছে ট্রেলার না আনা একটা ছবির, এত বড় সুপারস্টারের ছবির? দেখুন, এখানে অনেকেই বলতে পারে যে না, ট্রেলার আনা উচিত ছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে মাথার দিব্যি তো নেই যে মেকারদেরকে ট্রেলার আনতেই হবে বা কয়েকটা গান মুক্তি দিতেই হবে বা টিজার আনতেই হবে। এটা একটা প্রমোশনাল স্টান্ট যে মেকাররা ট্রেলার আনে, টিজার আনে হাইপ বিল্ড করবার জন্য। এবার যদি মেকাররা ফিল করে যে না, আমাদের এনাফ হাইপ বিল্ড হয়ে গেছে, ট্রেলার আনবার দরকার নেই, টিজারই এনাফ যথেষ্ট বা কয়েকটা গানই এনাফ, সেটাই ছবিটার বাজ অটোমেটিক্যালি ক্রিয়েট করে দেবে, বা শাকিব খানের যে সমস্ত পোস্টার ড্রপ করেছে, যে সমস্ত লুক দেখতে পাওয়া যাচ্ছে শাকিব খানের, সেগুলোই এনাফ। জিউ সেনগুপ্ত প্রথমবারের জন্য বাংলাদেশে একটা ছবিতে ভিলেন হচ্ছে, সেটাই যথেষ্ট। এটা মেকাররা ফিল করলে তার ট্রেলার আনবে না। তারা যদি মনে করে যে না, দাগির সঙ্গে জঙ্গলির সঙ্গে তারা কম্পিট করতে পারবে ট্রেলার ছাড়াই, কারণ অন্য দুটো ছবি কিন্তু ট্রেলার এসেছে, তা সত্ত্বেও যদি তারা মনে করে যে না, কম্পিটিশন তারা দিয়ে দেবে, তাহলে ঠিক আছে, তাহলে ট্রেলার আনবার কোনো দরকার নেই। এখানে কোনো লিখিত নিয়ম নেই যে ট্রেলার আনতেই হবে। তো এরকম শাকিব খানের বিভিন্ন ছবির ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে যে ট্রেলার আনা হয়নি, তা সত্ত্বেও সেটা খুব বড় ওপেন করেছে, বক্স অফিসে সাকসেস পেয়েছে। এমনিতে ঈদের সময় বাংলাদেশে শাকিব খানের কম্পিটিশন সত্যি বলতে সেভাবে কেউ নেই, প্রচুর সে শো নিয়ে যায়। হ্যাঁ, স্টার সিনেপ্লেক্সে আপনি বলতে পারেন যে শাকিব খানের সঙ্গে আফরান নিশো দাগি সেই ছবিটা বিভৎসভাবে কম্পিট করবে, কিন্তু গোটা বাংলাদেশ জুড়ে সিঙ্গেল স্ক্রিন যে সমস্ত রয়েছে, যে সিঙ্গেল স্ক্রিনগুলোর অবস্থা ভীষণ খারাপ সত্যি বলতে, কিন্তু মাসেসদের মধ্যে শাকিব খানের যে সুপারস্টারডম সেটা প্রশ্নাতীত। তো মেকাররা যদি মনে করে ট্রেলার আনবে না, সেখানে আমি খুব একটা ভুল সত্যি বলতে কিছু দেখতে পাচ্ছি না। বরং ট্রেলার আনলে কে বলতে পারে যে গল্পটা অনেকটা রিভিল হয়ে যেত, সেটা কোথাও একটা ছবি দেখবার যে এক্সপিরিয়েন্সটা সেটা নষ্ট করতে পারতো, গল্পটাকে অনেকটা প্রেডিক্টেবল করে দিতে পারতো, অনেক ধরনের থিওরিজ বেরিয়ে যেত, সেগুলো ম্যাচ করে গেলে অডিয়েন্সের এক্সপিরিয়েন্স নষ্ট হলে তখন ওয়ার্ড অফ স্ট্রং হতো না। যে কারণে তারা হয়তো ট্রেলার আনেনি, তারা কোথাও একটা ছবিটার গল্প সম্পর্কে যে মিস্ট্রিটা সেটাকে ধরে রাখতে চাইছে, কারণ টিজার লেভেলে ছবিটার গল্প কী হবে সেটাকে নিয়ে নানান রকমের থিওরিজ, যে শাকিব খানের ক্যারেক্টারটা এরকম হবে, যে ইন্ট্রোডাকশনটা দেওয়া হচ্ছে সেটা শাকিব খানের ক্যারেক্টারের জন্য নয় অন্য কারোর জন্য, ইধিকা পালের ক্যারেক্টার কি মারা যাবে নাকি মারা যাবে না, এরকম প্রচুর থিওরিজ অলরেডি হয়ে গেছে। তো ট্রেলারটা ডিজাইন করা তাদের জন্য একটুখানি রিস্কি হয়ে যাচ্ছিল, গল্প সম্পর্কে অনেক কিছু বেরিয়ে যেতে পারতো। সব কিছু মিলিয়ে মিস্ট্রিটাকে ধরে রাখবার যে প্রচেষ্টাটা, আমার মতে এটা বিগ টাইম ওয়ার্ক করতে চলেছে বরবাদের জন্য। মেকাররা এখানে বুদ্ধি করেই প্ল্যান করেছে। ট্রেলার সত্যি বলতে বরবাদের আর দরকার নেই, অলরেডি প্রচুর হাইপ বিল্ড হয়ে রয়েছে। এখন একটা গান আসবে, একটা রোমান্টিক গান শাকিব খান এবং ইধিকা পালের, সেটা টিজার অলরেডি চলে এসেছে, আপনারা জানেন, শাকিব খান নিজেই নিজের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছে। দেখা যাক সেই গানটা কীরকম কী হয়। একটা পোস্টারও মেকাররা কিন্তু গতকাল ড্রপ করে দিয়েছে, যেখানে শাকিব খানকে কিন্তু ব্যাপক দেখাচ্ছে। আমরা সকলে জানি শাকিব খানের ক্যারেক্টারটা, মানে তার অবস্থা, জিউ সেনগুপ্তর ক্যারেক্টারটা ভিলেন একটা সময় গল্পে কোনো একটা পর্যায়ে প্রচণ্ড খারাপ করে দেবে, মানে মুখের অবস্থা একেবারে বিচ্ছিরি হয়ে যাবে, একদম ভাঙচুর হয়ে যাবে মুখের মধ্যে। সেটা আমরা টিজারের মধ্যে একটা ঝলকে, যেখানে হেলিকপ্টারের দিকে শাকিব খান হেঁটে যাচ্ছে, সেই দৃশ্যে দেখতে পেয়েছি। এবং তার পরবর্তীতেই কিন্তু কোনো একটা সিন এরকম আসতে চলেছে ছবির মধ্যে, সেখানে শাকিব খান যেভাবে বসে রয়েছে, হাতে একটা অস্ত্র নিয়ে, অন্য হাতে একটা মদের বোতল রয়েছে, মুখে সিগার রয়েছে, যেরকম ফেসিয়াল এক্সপ্রেশন দেখতে পাওয়া যাচ্ছে শাকিব খানের, যেরকম মেকআপ হয়েছে, সব কিছু কিন্তু অ্যাকচুয়ালি ভালো দেখাচ্ছে। একটা ভালো পোস্টার ডিজাইন হয়েছে, এমন একটা পোস্টার হয়েছে যেটা দেখে ছবিটা দেখবার প্রতি মানুষের আকর্ষণ, অ্যাট্রাকশনটা আরও অনেক বেশি বেড়ে যাবে। তো একটা ভালো পোস্টার ডিজাইন, কিন্তু এটা বলতেই হবে যেটা আমি দেখছি বাংলাদেশের দর্শকেরাই বলছে, মানে শুধুমাত্র আমরা ভারতবাসী তাই জন্য বলছি একটা বাংলাদেশের সিনেমা নিয়ে ব্যাপারটা সেরকম নয়। আপনার সোশ্যাল মিডিয়া খুললে কিন্তু এটা বাংলাদেশের দর্শকদেরকেই বলতে দেখতে পাবেন যে বাঘি ফোরের পোস্টারের সঙ্গে টাইগার শ্রফের যে পোস্টারটা বেশ কয়েক মাস আগে অ্যাকচুয়ালি এসেছিল, সেই পোস্টারটার সঙ্গে অনেকে সিমিলারিটিস ড্র করছে। এখন দেখুন যদি সিমিলার হয়েও থাকে, হ্যাঁ ডেফিনেটলি কিছু সিমিলারিটিস রয়েছে, এটা অস্বীকার করবার কোনো রকম জায়গা নেই। ওখান থেকে হয়তো ইন্সপিরেশন পরিচালকের রয়েছে, পরিচালক নিজেই স্বীকার করে দিয়েছে একদম শুরুতেই বহু মাস আগেই যে বিভিন্ন ভারতীয় ছবির থেকে সে ইন্সপিরেশন নিয়েছে। তো হতে পারে পোস্টারের ক্ষেত্রেও সেই ইন্সপিরেশনটা রয়েছে, যে কারণে এরকম সিমিলারিটি দেখতে পাওয়া যাচ্ছে। তবে এগেন সেই একই কথা, সেটা ছবিটা দেখবার যে এক্সপিরিয়েন্স সেটাকে নষ্ট করে দেবে বা সেটার জন্য ছবিটা খারাপ হয়ে যাবে, এটার কোনো মানে মাথার দিব্যি নেই। ছবি খুব ভালো হতেই পারে, সেটা ছবিটা দেখলে তখনই আসলে বুঝতে পারা যাবে। এবং বাংলাদেশের দর্শকরা তো খুব শিগগিরই ছবিটা দেখতে পেতে চলেছে, যদিও আমরা কবে দেখবো সেটার ব্যাপারে এখন অব্দি কোনো নিশ্চয়তা তো নেই। এটা ছিল আজকের ওভারঅল ভিডিও। আপনাদের কি ওপিনিয়ন আপনার এটা ছিল আজকের ওভারঅল ভিডিও। আপনাদের কি ওপিনিয়ন আপনারা ডেফিনেটলি সেটা কমেন্ট করে জানাতে পারেন যে পোস্টারটা কীরকম কি লেগেছে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।